এই গরম আবহাওয়ার জন্য যারাই আজকে গরম গরম করছেন, এই যে গরম অতিষ্ঠ হয়ে যাচ্ছি, গরমে থাকতে পারছি না, এই যে দেখেন এই রাস্তাটার দুইটা পাশে সম্পূর্ণ গাছ এবং গাছ। এই গাছগুলো যদি আমরা কেটে ফেলি, এই গাছগুলো কেটে ফেললে এই যে এরকম রোদ দেখা যাচ্ছে মাঝে মাঝে, এরকম রোদ সম্পূর্ণ রাস্তায় থাকবে। এবং এখানে যে পথচারী বা আমরা যে, যে ব্যক্তি যাবে না কেন, তো তাদের গায়ে এই রোদগুলো লাগবে। হ্যাঁ, রোদ লাগলে তারা বলবে কি যে দেশে তাপমাত্রা বৃদ্ধি পেয়ে যাচ্ছে, দেশে এ হচ্ছে, প্রধানমন্ত্রী ভালো না, বিভিন্ন রকম ইয়া শুরু করবে। তো যেইখানে রোদ নাই সেইখানে এই যে এরকম তাপমাত্রা। তো এইখানে যেহেতু সরাসরি রোদ পড়ছে, যে এইখানে দেখতে পাচ্ছেন রোদ পড়ছে, তো রোদ পড়ার কারণে এখানকার এই রাস্তাটা অতিরিক্ত তাপ হয়ে যাচ্ছে। তাপ হয়ে যাওয়ার কারণে রাস্তা থেকে আপনার গরম হাওয়া তৈরি হচ্ছে। রাস্তাটা গরম হয়ে যাওয়ার কারণে রাস্তা থেকে আবহাওয়া যেটা রাস্তার উপরে উঠছে সেটা গরম। এই যে জায়গায় এই যে আপনারা দেখতে পাচ্ছেন যতগুলা গাছ, বিভিন্ন শহরে দেখবেন এই গাছগুলা নাই। তো আমাদের এখন উদ্যোগ নিতে হবে যে প্রচুর পরিমাণ গাছপালা লাগাতে হবে, যাতে এই গরম থেকে আমরা পরবর্তী পরবর্তী বছর বা পরবর্তী প্রজন্মকে বাঁচাতে পারি। এটা এই ছিল আপনাদের উদ্দেশ্যে ভিডিও করা, যে গাছ লাগান পরিবেশ বাঁচান। ধন্যবাদ।